সো আজকে আমাদের oil painting এর সেকেন্ড ক্লাস, আর অলরেডি স্টুডেন্টরা পেন্টিং স্টার্ট করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা প্রথম শাহিনকে, ও খুব মনোযোগ সহকারে পেন্টিংটা করার চেষ্টা করছে। তারপর আছে সহেলি, ও ঠিক একই রকমভাবে করছে। আর অলরেডি আমি কিছুটা পেন্টিং একটু আগিয়ে নিয়েছি, আর সেটা দেখে ওরা ফলো করছে। এরপর আছে পিঙ্কি, ও একই রকমভাবেই সেম করার চেষ্টা করছে। আর সবশেষে দিয়া। আর এখনও তৃষা এসে পৌঁছায়নি, কারণ ও একটু কাজে ব্যস্ত ছিল, আসতে একটু ওর লেট হবে। তারপর ও এসে জয়েন করবে এবং আমি ওকে একটু হেল্প করব যাতে এদের সাথে সেম পর্যায়েও যেতে পারে। তো যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমি খুব স্পিডে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি আমাদের বেস কালারটা করা হয়ে গেছে, আর তারপর আস্তে আস্তে হাইলাইট আর ফিনিশিং টাচ সবগুলোই হবে। তো এখন আমি গাছের পার্টটা করে নিচ্ছি, যেদিকটায় গাছ আছে সেই অংশগুলো একটু ডার্ক টোন দিয়ে করে নিচ্ছি। আগের পেন্টিংয়ে তোমাদেরকে আমি বলেছিলাম যে oil painting করতে গেলে অবশ্যই আগে একটু ডার্ক টোনটা চাপিয়ে নিয়ে তারপরে মিডিল, তারপরে ফার্স্ট টোনটা করতে হয়, আর সবশেষে হাইলাইট আর ফিনিশিং টাচ। আর আজকের পেন্টিংটা খুব সুন্দর একটা landscape আমরা সিলেক্ট করেছি। দেখতে পাচ্ছ অনেক দূর থেকে ঝর্ণা পড়ছে, আর ঝর্ণার নিচের যে ফোর্সটা চারিদিকে কুয়াশার মতো ছড়িয়ে যায়, সেটা সেম করার চেষ্টা করছি। আর এভাবেই আস্তে আস্তে পেন্টিংটা কমপ্লিট হয়ে যাবে। আর oil painting সম্পর্কে আর কয়েকটা কথা তোমাদেরকে বলে রাখা ভালো, সেটা হচ্ছে oil painting করার পর এটা কিন্তু খুব ভালোভাবে রৌদ্রে শোকাতে হবে, না হলে রঙটা না শোকালে সেকেন্ড টোন বা ফিনিশিং টাচ করতে খুবই সমস্যা হবে। এই পেন্টিংটা আমরা করে নিয়ে রৌদ্রে শুকিয়ে নেব, তারপর কিন্তু এতে আমরা হাইলাইট টাচ দেব, তাহলে কিন্তু ছবিটার উজ্জ্বলতা বাড়বে। আর oil painting টা কিন্তু অন্য কালারের মতো নয় যে সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, তাই এটাকে কিন্তু অনেক দিন ধরেই রৌদ্রে শোকাতে হয়। কিন্তু বর্ষার সময় তো রৌদ্র থাকে না, তাই হেয়ার ড্রায়ার দিয়ে শোকালে খুবই ভালো হয়। তো এবার দেখা যাক স্টুডেন্টরা কি করছে, ওরা কতটা আমাকে দেখে ফলো করতে পেরেছে, কতটা জিনিসটা একই রকম করতে পেরেছে, সেটাই আমরা এবার দেখব।
তো অলরেডি ওরা কাজ করছে আর খুব মনোযোগ সহকারেই করছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। সবশেষে সবার ভিডিওগুলো অবশ্যই আমি দেখাবো, সবার পেন্টিংগুলো কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। ওরা এখনও হাইলাইটের কাজ শুরু করেনি, কালারটা কিছুটা করার চেষ্টা করছে দেখে দেখে। আর সহেলি গাছটা করছে, কাছ থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওতে। আর oil painting করতে গেলে কিন্তু অনেকক্ষণ ধরে একই জায়গায় বারবার রং নিয়ে ঘষতে হয়, না হলে কিন্তু ক্যানভাসের কাপড়ের যে সূক্ষ্ম সূক্ষ্ম সেলাই আছে সেই সেলাইয়ের মধ্যে কিন্তু রঙগুলো ভালো যায় না। তো এরপর চলে আসি রঙের হাইলাইট। তো প্রথমে একটা বেস কালার চাপিয়ে নিয়েছিলাম, তো তার উপরে এবার সেই কালারে লাইট টোন দিয়ে হাইলাইট করছি, যাতে গাছগুলো আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে ওঠে। এইভাবে একে একে সমস্ত গাছগুলোই হাইলাইট করা হবে, কিন্তু অনেক দূরের যে গাছগুলো আছে সেগুলোকে আর হাইলাইট করবো না, কারণ সেটা অনেক দূরেই থাকবে। কারণ সবগুলো যদি আমি হাইলাইট করে দিই তাহলে সব জিনিসগুলোই কাছে চলে আসবে, তাহলে যে পার্সপেক্টিভের ব্যাপারটা, দূরের জিনিস আর কাছের জিনিস, সেই ব্যাপারটা বোঝা যাবে না। তাই কিছু কিছু জায়গায় হাইলাইট করতে হবে, সব জায়গায় হাইলাইট করলে কিন্তু চলবে না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছুই বিষয়টা বুঝতে পারবে। আর আমাদের এই oil painting য়ের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর স্টুডেন্টদের আঁকা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর তোমরা লাইক করলে ভিডিও বানাতে আরও ভালো লাগে। আর যারা ভিডিও দেখছো কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ধরনের পেন্টিং আপডেট তোমরা আমার চ্যানেলে পেতে থাকবে আর আরও নতুনত্ব কাজ তোমরা শিখতে পারবে। তো সেই জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো ছবিটা অলরেডি প্রায় হয়ে এসছে, এদিকে একটা গাছ বাকি আছে, সেটা আমি এবার ফিনিশিং টাচ ধরবো। আর স্টুডেন্টদেরও অলরেডি অনেকটাই হয়ে এসছে, ওরাও এবার ফিনিশিং টাচ দেবে। আর তৃষা যেহেতু একটু কাজের জন্যে লাস্টে এসছে, তো ওকে আমি একটু পরে হেল্প করব। তো এখন আমি হাইলাইট দেওয়া শুরু করে দিয়েছি, ছবিটা দেখতে পাচ্ছ আরও অরিজিনাল রিয়েল হয়ে উঠছে। আর সবশেষে আমি ছবিটা তোমাদেরকে দেখাবো, পুরো কাজটার ছবিটা, যেটা আমি ফটো ক্লিক করব, তাহলে তোমরা বুঝতে পারবে ছবিটা কত সুন্দর হয়েছে। তো সবশেষে ফিনিশিং টাচ আর একটুখানি বাকি রয়েছে, সেটা হলেই হয়ে যাবে।
Here we are, a million stars floating over our heads.